অবশেষে নীরবতা ভেঙে পলাশ সাহার বউ সুস্মিতা সাহা মুখ খুলেছেন এবং ইমোশনাল কিছু পোস্ট করেছেন। বৃষ্টির দিনে সে হয়তো পলাশ সাহাকে মিস করতেছিল, পলাশ সাহাকে মিস করে এই পোস্টটাই সে করেছে এবং তার নিজস্ব আইডি থেকে সেই পোস্টটাই আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। বৃষ্টি আর এক কাপ চা কফির অভিমান, ঠিক আছে, এটা কিন্তু পলাশ সাহাকে নিয়ে লিখেছে। পলাশ সাহার সাথে কি ঘটনা সেদিন ঘটেছিল সেটাই সে শেয়ার করেছে। বিয়ের দিন শান্তিনগরে থাকাকালীন একদিনের কথা মনে পড়ছে। সেদিনও এমন এক বৃষ্টি ভেজা বিকেল, তুমি তখন তোমার মায়ের রুমে বসে মায়ের সাথে টিভি দেখছিলে। কিছুক্ষণ পর আমাদের রুমে এলে মোবাইলটা চার্জ দিতে। তোমাকে দেখে আমি বললাম, চলো বারান্দায় বসে একসাথে চা কফি খাই আর বৃষ্টি দেখি। সুস্মিতা সাহা পলাশ সাহাকে এমনটাই রিকোয়েস্ট করেছিলেন। তুমি মুচকি হেসে উত্তর দিলে, মা তো বিকেলে কফি খায় না, রাতে ঘুম হয় না ওনার, তাই। আমি বললাম, হ্যাঁ জানি তো, এজন্যই বলছিলাম তুমি আর আমি খাই, আমি কফি বানাতে যাই। সুস্মিতা পলাশ সাহাকে বললো যে আমি কফি বানাতে যাই। তুমি বললে একটু দাঁড়াও, আগে মায়ের কাছে বলে আসি। আচ্ছা, পলাশ সাহা মায়ের অনুমতি নিতে মায়ের কাছে বলে আসতে চাইলেন। তুমি মায়ের কাছে গেলে কিছুক্ষণ পর ফিরে এসে বললে, মা বলছেন তুমি কফি খেও না, তোমারও রাতে ঘুম হবে না, কাল সকালে তিনজনে একসাথে খাবো। তার মানে সুস্মিতা সাহার শাশুড়ি সুস্মিতাকে কফি খেতে মানা করেছে, কেন? রাতে যেন ঘুমের ডিস্টার্ব না হয়, সকালে তারা একসাথে খাবে, যেহেতু এখন বিকাল, বিকালবেলা কফি খাবে না। আমি তখন চুপ রইলাম, মনের ভিতরে হালকা অভিমান জমে উঠলো। আমি বললাম, তোমার তো ঘুমের সমস্যা নেই, তাছাড়া প্রতিদিন তো আর বলি না, একদিন চাইছিলাম শুধু, ঠিক আছে দরকার নেই। তুমি অভিমান টের পেয়ে কিছুক্ষণ পাশে বসতে চাইলে, এর মধ্যে তোমার মা ডাক দিলেন, পলাশ এত দেরি করিস কেন, টিভি দেখবি না যখন এসে বন্ধ করে দে, আমার ধারে তোর বসা লাগবে না। পলাশ সাহার মা নাকি এমনটাই বলতেছিলেন পলাশ সাহাকে। তুমি হন্তদন্ত হয়ে উঠে দাঁড়ালে, যাওয়ার আগে বলে অভিমান করো না, পরে কোনো একদিন কফি খাবো। এই বলে তুমি মায়ের রুমে চলে গেলে। আমি একা ঘরে বসে রইলাম। বাইরে তাকিয়ে দেখলাম বৃষ্টি থেমে গেল, বিকালটা শেষ হয়ে সন্ধ্যা নেমে এলো। কেন জানি মনে হচ্ছিল এই বিকালটা আর কোনোদিনও আমার জীবনে ফিরবে না। আর সত্যি তাই হলো, একসাথে 2 বছর 4 মাস থেকেও এক বিকেলে আর আমার জীবনে আসেনি, এক বিকেল আর আমার জীবনে আসেনি। অনেকগুলো বৃষ্টি ভেজা বিকাল এলেও এক কাপ কফি খাওয়া হলো না আর তোমার সাথে, আর হবেও না কোনোদিন। সুস্মিতা সাহা, তারিখ 22/8/2025। সত্যি ইমোশনাল একটি গল্প। এটা যদি সত্যি সত্যি তাদের জীবনে ঘটে থাকে, সত্যি সত্যি ঘটেছে বলেই তো শেয়ার করেছে। সত্যি এটা অনেক দুঃখজনক একটি ঘটনা। একটা হাজবেন্ডের কাছে সে চা কফি খাওয়ার আবদার করতেই পারে, এবং আমরা আমার হাজবেন্ডের কাছে বৃষ্টির দিনে হোক, বৃষ্টির দিনে বাইরে হোক, অনেক ধরনের অনেক আবদারি করে থাকি। আমাদের হাজবেন্ডরা সেটা পূরণ করার চেষ্টা করে, কিন্তু পলাশ সাহা যেটা করেছে, সে হচ্ছে যে তার মায়েরকে এত প্রায়োরিটি দিছে এবং তার মায়ের অনুমতি, এক কাপ কফি খেতেও তার মায়ের অনুমতি নেওয়া লাগছে। সুস্মিতা সাহা এটাই আসলে বোঝাতে চেয়েছেন। এবং সত্যি এটা অনেক দুঃখজনক ঘটনা। যদিও সে অনেক অভিমান করে মনের কষ্ট থেকে আজকে বৃষ্টি ভেজা বিকালের জন্য সে কিন্তু এই পোস্টটি দিয়েছে, পলাশ সাহাকে অনেক অনেক মিস করে।
কিন্তু পলাশ সাহা তো এখন পরপারে, সে তো আর শুনতে পারছে না। কিন্তু যে মনের কথাগুলো ফেসবুকের ভাষায় সে ফুটিয়ে তুলেছে, এতদিন সে নীরব ছিল, এতদিন কোনো কথা বলেনি, আজকে সে মুখ খুলেছে এবং আজকে সেই পোস্টটি শেয়ার করেছে। সত্যি পার্সোনালি এই গল্পটা পড়ে আমার কাছে অনেক খারাপ লেগেছে, অনেক কষ্ট লেগেছে। সুস্মিতা অধৈর্য হোক, সুস্মিতা মানিয়ে নিতে পারেনি, যাই কিছু হোক না কেন, তবে এই জিনিসটা পলাশ সাহা যে করেছে, এই দোষটা সম্পূর্ণ পলাশ সাহার। যদিও সে চলে গেছে, চলে যাওয়া মানুষকে নিয়ে এভাবে কথা বলা উচিত না, কিন্তু সে চলে গিয়ে শুধু সে নিজে চলে যায়নি, সে আরো কতগুলো মানুষকে এমন ভাবে দায়ী করে গেছে। সে তার ভালোবাসার মা, সে যদি তার মাকে এত ভালোবাসতো, তার মাও কিন্তু আজকে প্রশ্নবিদ্ধ। তার মাকে আজকে যে অপমানের শিকার হতে হচ্ছে, সেটা কিন্তু একটু মানিয়ে নিলে হয়তো হতো না। আবার যে সুস্মিতাও কিন্তু আজকে অনেক অপরাধী, সুস্মিতা তার দিকে কিন্তু অনেকে আঙ্গুল তুলছে। তো এই হচ্ছে অবস্থা এখন। যাই হোক, সুস্মিতাকে আল্লাহ তাআলা ধৈর্য দিক, পলাশ সাহার মাকে ধৈর্য দিক, সবাই ধৈর্য শক্তি দান করুক, সবাই ধৈর্য শক্তি নিয়ে বাকিটা জীবন পার করুক, এটাই চাই। কষ্ট ভুলে তো জীবনটা চলতে হবে, জীবনে তো বাঁচতে হবে, তাই না? আসলে সবার জন্য অনেক অনেক শুভকামনা, আপনারা ভালো থাকুন সবাই, সেই দোয়াই করি, সেই প্রার্থনাই করি। ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, বাই বাই।